আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয় ঢাকা-১০ সংসদীয় আসন। ঢাকা-১০ সংসদীয় আসনটি ঢাকা জেলার অন্তর্গত এবং এতে অন্তর্ভুক্ত রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকার অংশ: ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ। এটি রাজধানীর একটি ব্যস্ত ব্যবসায়ী ও আবাসিক এলাকা, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস ও জনজীবনের বড় অংশের জন্য গুরুত্বপূর্ণ স্থান। সাধারণ জনগণের মধ্যে চাকরি, ব্যবসা ও সামাজিক সমস্যা ভিত্তিক ইস্যুগুলো ভোটারদের কাছে প্রাধান্য পায়। BNP জোটের প্রার্থী শেখ রবিউল আলম। শেখ রবিউল আলম 6 অক্টোবর 1971 সালে খুলনার বাগেরহাটে স্থানীয় পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা লুকমান হাকিম এবং মাতা আসিয়া বেগম। তিনি এসএসসি ও এইচএসসি স্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। শেখ রবিউল আলম একটি প্রতিষ্ঠানে ডিরেক্টর হিসেবে কাজ করতেছেন এবং ব্যবসার সাথে যুক্ত রয়েছেন। তিনি রাজনীতিতে দীর্ঘদিন ধরে সক্রিয় এবং স্থানীয় সংগঠন ভিত্তিক কাজ করতেছেন। BNP জোটের মাধ্যমে তিনি এলাকায় জনসংযোগে কাজ করতেছেন এবং রাজনৈতিকভাবে সংগঠিত নেতা হিসেবে বিবেচিত হন। ঢাকা-১০ আসনে BNP জোটের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনী মাঠে কাজ করতেছেন। তিনি ত্যাগী ও মাঠ পর্যায়ের নেতা হিসেবে পরিচিতি লাভ করেছেন। হলফনামায় তার আয়ের উৎস হিসেবে উল্লেখ করেছেন চাকরি ও ব্যবসা। জামাত জোটের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ সজিবুদ্দিন সরকার। অ্যাডভোকেট মোহাম্মদ সজিবুদ্দিন সরকার কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার পাহাড়পুর গ্রামে এক ঐতিহ্যবাহী ও সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার দাদা মরহুম জিন্নাত আলী সরকার ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা। তার পিতা মরহুম ফজলুর রহমান সরকার ছিলেন মুরাদনগর উপজেলার একজন বিশিষ্ট সমাজকর্মী ও রাজনীতিবিদ, যিনি সমাজসেবায় বিশেষ অবদানের জন্য তিনবার জাতীয় স্বর্ণপদক লাভ করেন। তার মা ছিলেন একজন আদর্শ গৃহিণী। বর্তমানে তিনি সপরিবারে ধানমন্ডি আবাসিক এলাকায় বসবাস করতেছেন। মেধাবী ছাত্র হিসেবে শিক্ষা জীবনের প্রতিটি স্তরে তিনি কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। তিনি ঢাকা বোর্ডের অধীনে সরকারি বিজ্ঞান কলেজ থেকে চারটি বিষয়ে লেটার মার্কস সহ 74% নম্বর পেয়ে প্রথম বিভাগে এসএসসি এবং একই ধারাবাহিকতায় এইচএসসি পাশ করেন। পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে সম্মান ও এমএ ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি লাভ করেন। 1992 সাল থেকে তিনি আইন পেশায় যুক্ত আছেন। তিনি ঢাকা আইনজীবী সমিতি এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য ও নিয়মিত প্র্যাকটিশনার। দক্ষ ও অভিজ্ঞ আইনজীবী হিসেবে তিনি 2005 সাল থেকে 2021 সাল পর্যন্ত দীর্ঘ সময় বাংলাদেশে অবস্থিত রাজকীয় সৌদি দূতাবাসের আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন।
এছাড়া চীন, কোরিয়া, মালয়েশিয়ার বিভিন্ন বাংলাদেশি ব্যবসায়িক প্রতিষ্ঠানের লিগ্যাল অ্যাডভাইজার হিসাবে তিনি আইন পেশায় প্রদান করে আসছেন। স্কুল জীবন থেকেই তিনি ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। 1959 সালের গণঅভ্যুত্থান ও 11 দফা আন্দোলনে তিনি পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের কর্মী হিসেবে স্কুলে ছাত্রদের নেতৃত্ব দেন। পরবর্তীতে ইসলামী আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। তিনি পর্যায়ক্রমে কুমিল্লা শহর শাখা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হন। 1980-81 সেশনে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তিনি বিপুল ভোটে ভিপি হিসাবে নির্বাচিত হন। আন্তর্জাতিক অঙ্গনে তার বিচরণ অত্যন্ত ও গৌরবের। 1980 সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত আন্তর্জাতিক ইসলামী ছাত্র সম্মেলনে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন, যেখানে বাংলাদেশ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। 2008 ও 2012 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেনভার ও নর্থ ক্যারোলিনায় অনুষ্ঠিত ডেমোক্রেটিক পার্টির কনভেনশনে ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এর আমন্ত্রণে তিনি মার্কিন প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট প্রার্থী মনোনয়ন প্রক্রিয়া পর্যবেক্ষণ করেন। এছাড়া তিনি যুক্তরাষ্ট্র, সিঙ্গাপুর ও সৌদি আরব সহ বিভিন্ন দেশে আন্তর্জাতিক সেমিনার ও সম্মেলনে অংশগ্রহণ করেছেন এবং 2015 সালে সৌদি বাদশাহের রাজকীয় মেহমান হিসাবে পবিত্র হজ পালন করেন। হলফনামায় তার আয়ের উৎস হিসাবে উল্লেখ করেছেন কৃষিকাজ, চাকরি, ব্যবসা ও শেয়ার। সব মিলিয়ে ঢাকা-১০ আসনে এবারের অভিজ্ঞ দলীয় রাজনীতি ও আদর্শভিত্তিক নেতৃত্বের মধ্যে এক গুরুত্বপূর্ণ লড়াই অনুষ্ঠিত হতে যাচ্ছে।